আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, বিষয়ভিত্তিক নির্বাচিত 300 হাদিস ক্লাস আজকে হলো ৮ নম্বর। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এক এক করে বুখারী, মুসলিম, তিরমিজি শরীফের যে বিভিন্ন হাদিসগুলো আছে ইম্পর্টেন্ট, মানে খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির জন্য, সেই গুরুত্বপূর্ণ হাদিসগুলো আমরা ক্লাসের মাধ্যমে জানতে পেরেছি। তো আজকে আমরা নতুন একটি অধ্যায় নিয়ে আলোচনা করব। গত ইয়েতে দরুদ শরীফ নিয়ে আলোচনা করা হয়েছিল, সহিহ নিয়ত ও দরুদ শরীফ। আজকে তার পরবর্তী অধ্যায় হলো দাওয়াত ও তাবলীগ, তারপরের অধ্যায় হলো সুন্নত ও বিদাত। এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো যারা যারা আমাদের সাথে নিয়মিত ক্লাস করতে চান, আপনি যে আমল টিভি এখন দেখতেছেন, এর ডান পাশে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সদস্য হয়ে যাবেন এবং বেল বাটন প্রেস করে আমাদের নোটিফিকেশন পাওয়ার জন্য অল দিয়ে দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিকট অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি হাদিসের ক্লাসে বসার তৌফিক দিয়েছেন, যেই হাদিস পড়ার পর একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টা রহমত নাজিল করেন, 10টা গুনাহ মাফ করেন, 10টা নেকি যোগ করে দেন। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। عن عائشة رضي الله عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আমাদের দ্বীন, আমাদের ধর্মে নতুন কিছু সৃষ্টি করবে, ওইটা প্রত্যাখ্যানযোগ্য, ওইটা বাদ। আমাদের নতুন দিনে সওয়াবের নিয়ত করে যেটা কি করবে, সৃষ্টি করবে। মনে করেন সওয়াবের নিয়তে এই দিনে কোনো নতুন কিছু সৃষ্টি করে, দিন ইসলামে মানে এই যুগে না, এই দিনে, যুগে তো কত কিছুই নতুন আসছে যেটা নবীজির যুগে ছিল না। হ্যাঁ, তো যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না এটাই বেদাত তা না, মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেটা দিন ছিল না, ইসলাম ছিল না, সওয়াবের নিয়তে মানুষ করে নাই, সেটা যদি এখন সওয়াবের নিয়তে করে তাহলে সেটা হবে বেদাত। এই সঙ্গে আসতে হবে। নবীজির যুগে প্লেন ছিল না, এই যুগে প্লেন আসছে, তাহলে প্লেন ওঠা কি বেদাত? না, কারণ এটা তো দিন ইসলাম না প্লেন ওঠাটা, এটা তো আপনার সওয়াবের বিষয় মনে করি না। কিন্তু মনে করেন কথার কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আপনার কথার কথা কোনটা দিয়ে বোঝা যায়, যেমন মিলাদ ক্যাম্প, কেউ বলতেছে ওই যুগে ছিল না, এখন এসে ক্যাম্প করলে এটা বেদাত হবে, এই জাতীয় আর কি, কথা বুঝতে পারছেন? এরকম আর অনেক আছে, সালাতু সালাম, তারপরে কবর জিয়ারত, কবর জিয়ারতের সময় সেজদা দেওয়া, আরও অনেক কিছু আছে এই জাতীয়। তো যারা যারা নতুন কিছু সৃষ্টি করবে, তারপর আজানের আগে দুরূদ শরীফ পড়া, আজানের আগে মাইকে সালাতু সালামু আলাইকা রাসূলুল্লাহ, এটা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম বলেন নাই। এখন এটা সওয়াবের নিয়তে আজানের সাথে সম্পৃক্ত করা, আজানের আগে এরকম পাঠ করা, এটা যেটা ছিল না এটা এখন কেন বলা হবে, এইরকম বিষয়গুলো হলো বিদআত। বুঝতে পারছি? মিনহু ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যানযোগ্য। আন জাবির রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মা বাদ ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহি ওয়া খায়রুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বোত্তম বাণী হচ্ছে আল্লাহর বাণী। হ্যাঁ, সর্বোত্তম বাণী কার বাণী? আল্লাহর বাণী, কিতাবুল্লাহ। খায়রুল হাদি হাদিউ, আর সর্বোচ্চ জীবন আদর্শ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। অশারুল উমুরি মুহদাসাতুহা, আর নিকৃষ্ট বিষয় হচ্ছে দিনের ভিতরে কোনো কিছু নতুন সৃষ্টি করা, যেটা দিন ছিল না, এখন আমি এটাকে দিন বানিয়ে ফেললাম, নতুন বানাইলাম, বুঝতে পারছেন? নতুন বানাইলাম। তাহলে দিন সৃষ্টি করা, দিনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করা। অকল্য বিদাতিন দলালা, আর প্রত্যেকটাই বিদাত হলো পথভ্রষ্টতা। এই যে বলতেছে নতুন নতুন যা যা সৃষ্টি করছে এগুলো সব কিছু বেদাত, আর প্রত্যেকটা বেদাতই হলো পথভ্রষ্টতা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা কিলা ওয়া মান আবা কিলা ক্বালা মান আতানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু উম্মতি, আমার সকল উম্মত, ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে, ইল্লা ওই ব্যক্তি ছাড়া, মান আবা, সে ছাড়া আমার উম্মতের সবাই জান্নাতে যাবে। ইল্লা মান আবা, এক ব্যক্তি ছাড়া। কিলা, জিজ্ঞাসা করলো, আমান আবা, সে ব্যক্তি কে? হ্যাঁ, সে ব্যক্তিকে যে নাকি অস্বীকার করে, হ্যাঁ, যে আপনাকে অস্বীকার করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে, সে ছাড়া বাকি সবাই জান্নাতে যাবে। ক্বালা মান আতানি, যে ব্যক্তি আমাকে অনুসরণ করলো, দাখালাল জান্নাত, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো। আমান আসানি, যে ব্যক্তি আমাকে অনুসরণ করলো না, অস্বীকার করলো, ফাকাদ আবা, সে যেন আমাকে অস্বীকার করলো। যে আমাকে অবাধ্যতা করে, বাধ্যতা মানে আমাকে মানে না এক কথায়, সে হলো আমাকে অস্বীকারী। আর অস্বীকারী কোথায় যাবে? জাহান্নামে যাবে। এই হাদিসটা অনেক সুন্দর, হাদিসটা মুখস্থ করবেন। তাহলে আপনি এইভাবে বলবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেক উম্মতই জান্নাতবাসী একজন ছাড়া, সে হলো যে নাকি আমাকে অস্বীকার করে। কথা বুঝতে পারছেন? এরপর বলবেন যে আমাকে এই বাধ্যতা করে মানে সে জান্নাতে প্রবেশ করবে, যে আমাকে মানে না সে অস্বীকারী জাহান্নামে যাবে। এই عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাফা বিল মার'i কাযিবান, ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, যা সে শুনে তা সে বর্ণনা করে। কাযিবান ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, সে যা শোনে তাই বর্ণনা করে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। মান তামাসসাকা বিসুন্নতি, আমার উম্মতের পথ প্রদর্শনের সময় আমার সুন্নতকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে রাখে। মান তামাসসাকা সুন্নতি, যে আমার সুন্নতগুলোকে আঁকড়ে ধরে রাখে, ইনদা ফাসাদি উম্মতি, আমার উম্মতের পথ মানে পথভ্রষ্টতার সময়, এই যুগে এই সময়ে মানুষ পথ হারায় ফেলতেছে, এই যুগে এই সময়ে মানুষ কি করতেছে, পথ হারায় ফেলতেছে, মানুষ ঝগড়া করতেছে, মানুষ দিন ইসলাম ভিতরে নাই, নামাজ নাই, রোজা নাই, কালাম নাই, জিকির নাই, পর্দা নাই, পশিদা নাই, টেন্ডারবাজি, বাটপারি, সিটারি, চুরি, ডাকাতি, বদমাশি, ইফটিজিং সব কিছু বেড়ে গেছে। তো এই সব অবস্থায় এখন এই মুহূর্তে যাদের মুখে সুন্নত নাই, দস্তরখানা বিছিয়ে খাবার খায় না, দাঁত ব্রাশ করে কিন্তু মিসওয়াক ব্যবহার করে না, তারপরে মসজিদে যে নামাজ পড়ে না, যার যার স্থানে নামাজ পড়ে, অন্যায় পথে চলে, খারাপ পথে চলে, এরকম যারা করে, ইনদা ফাসাদি এই পথভ্রষ্টতার সময় আল্লাহু আজরু মিআতি শাহিদিন, এই পথভ্রষ্টতার সময় যে নাকি একটা সুন্নতকে আঁকড়ে ধরবে ওই ব্যক্তি 100 শহীদের সওয়াব পাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আন আনাস রাদিয়াল্লাহু আনহু قال قال لي رسول الله صلى الله عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ইয়া বুনাইয়া, হে বৎস, হে বালক, ইন কদারতাং তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কালবিকা গিশুন লিআহাদিন ফাফআল সুম্মা ক্বালা ইয়া বুনাইয়া যালিকা মিন সুন্নতি মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে বৎস, তুমি যদি এরূপে সকাল সন্ধ্যা উপনীত হতে পারো যে তোমার অন্তরে কারোর জন্য হিংসা বিদ্বেষ নেই, তবে তা করো। এরপর বললেন, হে প্রিয় বৎস, এটা হলো আমার সুন্নত। আজ আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসে সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, কত সুন্দর, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের নসিবে দিয়ে দাও। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নতি, মান আকালা তাইয়িবান, মান আকালা তাইয়িবান, যে ব্যক্তি হালাল বস্তু খেলো, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা, যে ব্যক্তি হালাল বস্তু খেলো আর সুন্নতের উপরে আমল করলো, আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ, আর যার ক্ষতি হতে মানুষ বাঁচলো সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ফাকালা রাজুলুন, এক ব্যক্তি, এক পুরুষ লোক বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্না হাযাল ইয়াওমা লাকাসীরুন ফিন নাসি ক্বালা সায়াকুনু ফি কুরুনিন বাদি, বলে উঠলো, হে আল্লাহ তাআলার রাসূল, বর্তমান তো এরূপ লোক অনেক আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরও এরূপ লোক থাকবে, আমার পরেও এরূপ লোক থাকবে। আল্লাহু আকবার। মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু আনহু মুরসালান ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি। যদি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, আমি তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি। দুটো জিনিসের মধ্যে একটা হলো, মানে দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরবা। তারাকতু, আমি রেখে যাচ্ছি, ফিকুম তোমাদের মাঝে, আমরাইনি দুইটা বিষয়, লাং তাদিল্লু যেগুলা, মা তামাসসাকতুম তোমরা যদি আঁকড়ে ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হবা না। এবার কিতাবুল্লাহ, এক নম্বর আল্লাহর কিতাব, আর সুন্নাতু রাসূলিহি দুই নম্বর হলো নবীজির হাদিস। তাহলে এক নম্বর আল্লাহর কিতাব কোরআনকে আঁকড়ে ধরলে পথভ্রষ্ট হবে না, দুই নম্বর নবীজির হাদিসকে আঁকড়ে ধরলে পথভ্রষ্ট হবেন না, বিপদগামী হবেন না। আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال ما ابتدع قوم بدعة في الدين إلا نزع الله في سنة مثلها ثم لا يعيدها إليهم إلى يوم القيامة। হযরত উসমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখনই কোনো জাতি দ্বীন সম্পর্কে কোনো বিদআত সৃষ্টি করে তখনই আল্লাহ তাদের মধ্যে হতে সে পরিমাণ সুন্নত উঠিয়ে নেন, অতঃপর আর কিয়ামত পর্যন্ত সেই সুন্নত তাদের প্রতি ফিরিয়ে দেন না। দারিমি। عن إبراهيم بن ميسرة قال قال رسول الله صلى الله عليه وسلم من وقر صاحب بدعة فقد أعان على هدم الإسلام। ইব্রাহিম ইবনে মাইসারা রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন ফাকাদ আআনা আলা হাদমিল ইসলাম। যে ব্যক্তি কোনো বিদআতকারী সম্মান করছে সেজন্য অবশ্যই ইসলাম ধর্ম ধ্বংসে সাহায্য করলো। তাহলে বিদাতকারী ব্যক্তিকে যদি কেউ সম্মান করে সেটাও অসুবিধা হবে, সেটাও দোষ হবে, সেটাও গুনাহ হবে। আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আগামী ইয়েতে পবিত্রতা 300 হাদিস বই এবং আমাদের সহজ নিয়মে কোরআন শিক্ষা, যেটাতে আমরা সন্ধ্যা 6টায় ক্লাস করে থাকি। সকাল 6টায় হলো 300 হাদিস, সন্ধ্যা 6টায় কোরআন শিক্ষা। এই দুইটা ক্লাসে আপনারা উপস্থিত হবেন। আর এই দুইটা বই এবং এছাড়াও আমাদের বয়স্কদের মাদ্রাসা বইগুলো নেওয়ার জন্য আপনারা সবাই এই বিকাশ নাম্বার, এটা এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিকানা দিবেন, আমি ইনশাল্লাহ কুরিয়ার করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই স্ক্রিনশট দিয়ে রেখে দিন এই যে 5560 নম্বরটা। আর যারা 313 বদরি সাহাবীদের সদস্য আছেন আলহামদুলিল্লাহ, আপনারা গেল মাসের ফিটা দিয়ে দিবেন, এবং যারা ভর্তি হননি এখনও ভর্তি আজকে হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।